আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করো, এসএসসি তে পাশ করা সব শিক্ষার্থী ভর্তি হলেও খালি থাকবে 13.5 লক্ষ আসন। একটা জিনিস চিন্তা করা যায় যে এসএসসি তে 19 লাখ পরীক্ষা দিয়েছে, এই 19 লাখের ভিতরে কত পাশ করেছে? 13 লাখের মতন পাশ করেছে, অর্থাৎ 6 লাখ ফেল করেছে। এখন যদি এই 13 লাখও যদি কলেজে যদি ভর্তি হয়, সেই সাথে কারিগরি এবং মাদ্রাসার ছাত্ররাও যদি কলেজে যদি সবাই যদি ভর্তি হয়, তারপরেও কিন্তু কলেজে আসন সংখ্যা খালি থাকবে কত? 13 লক্ষ আসন খালি থাকবে। তাহলে এই যে এত পরিমাণ আসন সংখ্যা খালি রেখে আর এই যে 6 লাখ এবার ফেল করলো, প্রতি 100 জনে 31 জনের উপরে ছাত্রকে ফেল করানো হলো বা ফেল করলো, এই সকল ছাত্রদেরকে যদি সাপ্লিমেন্টারি এক্সামের মাধ্যমে পাশ করিয়ে যদি তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু ভর্তি হতে পারে। তাহলে এই যে স্টুডেন্টগুলো অযথা কি ফেল করার কারণে তাদের একটা বছর চলে যাচ্ছে, সেই সাথে আবার কি এদিকেও কিন্তু আমাদের কলেজের অসংখ্য আসন সংখ্যা কিন্তু খালি রয়েছে। একটা সময় দেখা যাবে যে আমাদের গ্রাম অঞ্চলের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোয় কিন্তু স্টুডেন্ট কিন্তু থাকবেই না, পাওয়াই যাবে না, এখানে কিন্তু অধিকাংশ আসনগুলো কিন্তু খালি যাবে। সেই হিসাবে যদি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নিয়ে যদি সবাইকে পাশ করে দেওয়া হয় বা তাদেরকে যদি আর একটা সুযোগ দেওয়া হয়, তারপরে তারা যদি এখান থেকে যদি 3 থেকে 4 লাখ স্টুডেন্ট যদি পাশ করে, তাহলে অন্তত এই যে মফস্বল অঞ্চলে যে কলেজগুলো আছে সে কলেজগুলোয় তো অনেক স্টুডেন্ট পাবে, তাই না? এতে কিন্তু শুধু সাপ্লিমেন্টারি পরীক্ষা দিলে যে শুধু যারা পরীক্ষায় কৃতকার্য হবে তাদেরই লাভ হবে তা নয়, এখানে কিন্তু এই যে বিশাল একটা আসন সংখ্যা আমাদের গ্রাম অঞ্চলের কলেজগুলোতে খালি থাকবে, এটাও কিন্তু এখান থেকে রিকভার হবে কিছুটা। যার কারণে আমরা মনে করি যে এই বিষয়টা আসলে এখন যুক্তিযুক্তভাবে আলোচনা করা দরকার এবং এই বিষয়টা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করা যায় কিনা বা চালু করলে এর উপকারিতা অপকারিতা সবকিছু নিয়েই কিন্তু বিবেচনা করার এখন একটা সময় এসেছে। যার কারণে কিন্তু যে সকল শিক্ষার্থীরা 2025 সালে এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছে, তারা কিন্তু শিক্ষা বোর্ডের সামনে যায় একটা বিক্ষোভ মিছিল করেছে এবং তারা সেখানে অবস্থান কর্মসূচি করেছে। তাদের একটাই প্লেকার্ডে লেখা ছিল, তাদের একটাই দাবি যে আমরা আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চাই এবং আমাদেরকে আবার কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দিতে হবে। এটা কিন্তু আসলে তাদের দাবিটাও কিন্তু যৌক্তিক, কারণ বিগত 15 বছরে আমরা যেই রেজাল্টটা দেখেছি সেই রেজাল্টের যে পাশের হার, সেটা যদি আমি অ্যানালাইসিস করি অথবা আমি যদি আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে বিগত বছরগুলোতে পাশের হার কি ছিল আর এবারকার পাশের হারটা কি, একটু বোঝাটা খুব সহজ হবে। দেখেন 2024 সালে যে পাশের হার ছিল, এই জায়গায় যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে 2024 সালে পাশের হার ছিল কত? 83.04%। 23 সালে ছিল কত?
39%। তারপরে 22 এবং 21 সালে পাশের হার ছিল 80.88%। তে 22 সালে, তারপর 22 সালে পাশের হার 87 দশমিক, একবার চিন্তা করেছেন যে 87.84% পাশের হার ছিল। তো সেই হিসাবে এবার পাশের হার কত? এবছর পাশের হার হলো 68.45%। তার মানে কি প্রতি 100 জনে কিন্তু 31 জন স্টুডেন্ট ফেল করেছে। তো এই যে বিশাল একটা স্টুডেন্ট যে ফেল করলো হঠাৎ করে এবার, তাহলে এদের কি কোনো ওয়ে আমরা রেখেছি? আর এই যে তারা যে ফেল করলো, এই ফেলের জন্য কি শুধু স্টুডেন্টরাই দায়ী, নাকি এখানে টিচার, প্রতিষ্ঠান এবং আরো এর সাথে যারা রিলেটেড আছে তাদেরও কোনো দায়ভার আছে কিনা, সেটাও কিন্তু আমাদের বিবেচনায় আনা দরকার। তো ওভারঅল সবকিছু যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু এবার থেকেই আমাদের শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে যারা অকৃতকার্য হয়েছে এসএসসি পরীক্ষায় 2025-এ, তাদের জন্য সাপ্লিমেন্টারি বা বিশেষ একটা পরীক্ষা যে নামেই হোক না কেন, বিশেষ একটা সুযোগ দিয়ে তাদের কিন্তু কলেজে ভর্তি হওয়ার সুযোগটা দিলে কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে কিন্তু আরো পার্সেন্টেজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। আর যদি এটা না করা হয় তাহলে কিন্তু ওভারঅল এই যে 6 লাখ স্টুডেন্ট যে ফেল করলো, এদের ভিতর থেকে মিনিমাম 2 থেকে 2.5 লাখ স্টুডেন্ট কিন্তু দ্বিতীয়বার আর পরীক্ষা দিবে না, অর্থাৎ তারা ঝরে পড়ে যাবে। এই যে ঝরে পড়ে যাওয়ার সংখ্যাটা যদি দিন দিন বাড়তে থাকে তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য এটা একটা অসহনীয় সংকেত হিসেবে দেখা হবে। তাই আমরা যেটা বলছি যে যারা আমাদের শিক্ষাবিদ রয়েছেন তারাও কিন্তু এ বিষয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে মতামত দিয়েছে যে পরীক্ষার পর অন্তত 1 মাস বা 1.5 মাসের ভিতরে একটা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে যদি তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দেওয়া হয় তাহলে এটা কিন্তু অনেকটাই ভালো হয়। যেহেতু বিশ্বের বিভিন্ন দেশে এই প্রক্রিয়া রয়েছে, বিভিন্ন নামে রয়েছে, তাই আমাদের দেশেও শুরু করা যায় কিনা বা শুরু করলে কি ইয়ে আছে কিনা সে বিষয়টা খতিয়ে দেখা এবং যতদূর সম্ভব আমাদের এই বিষয়টা বিবেচনা করে এবার থেকে হলেও সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে এই বিশাল একটা স্টুডেন্টের যে সংখ্যা রয়েছে তাদেরকে অন্তত কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দেওয়া উচিত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।